আমার যত ফ্যান ফলোয়ার ভাইরা আছে, অতি শীঘ্রই ভালোবাসার ভাইরা আমার লাইভে অংশগ্রহণ করে। আজ আমাদের এলাকার আমরা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য ঘর থেকে বেরোতে পারতেছি না। বসে বসে লাইভ করলাম, এই মুহূর্তে লাইভে ঢুকলাম। আমার যত ভালোবাসার বাইরে ফ্যান ফলোয়ার বাইরে আসেন, দ্রুত আমার লাইভে চলে আসেন, একসাথে নিয়ে গল্প করি। বলি। সবাই আমার লাইভে চলে আসেন, দ্রুত তাড়াতাড়ি আমার লাইভে চলে আসেন। ভালোবাসার ভাইরা দ্রুত তাড়াতাড়ি আমার লাইভে অংশগ্রহণ করেন। আমার যত ভালোবাসার ফ্যান ফলোয়ার ভাইরা আছেন, সবাই আমার লাইভে চলে আসেন। আমার যত ভালোবাসার ফ্যান ফলোয়ার ভাইরা আছেন, সবাই আমার লাইভে চলে আসেন। সবাই তো ভিডিওটা দেখে আসবেন আর আমাকে একটু ছোটখাটো একটা সাবস্ক্রাইব করে রাখবেন। দ্রুত তাড়াতাড়ি আমার যত ফ্যান ফলোয়ার ভাইরা আছেন, অতি শীঘ্রই তাড়াতাড়ি আমার লাইভে অংশগ্রহণ করেন। সবাই একসাথে নিয়ে বৃষ্টির সময় নিয়ে গল্প করি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি কেমন আছেন? হ্যালো ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন নি? আপনাকে তো আমি সাবস্ক্রাইব করে দিয়েছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমার লাইভে অংশগ্রহণ করার জন্য। আপনি কোন জায়গা থেকে ভাইয়া লাইভ দেখেছেন? আপনি নিয়মিত ভিডিও ছাড়বেন, অবশ্যই আপনার সাবস্ক্রাইব হবে। আর আপনার বাসা কোন জায়গায় অবশ্যই আমাকে বলবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে অংশগ্রহণ করার জন্য। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি কেমন আছেন সবাই, ভালো আছেন। অতি শীঘ্রই তাড়াতাড়ি আমার লাইভ আইসা কমেন্ট, সবাই আইসা লাইক করে দেওয়া যাবে। মোবাইলে তিনটা টাচ করে লাইক করে দেবে, মোবাইলে তিনটা টাচ করে লাইক। আজ আমাদের এলাকার আমরা বৃষ্টি হচ্ছে, আমরা তো ঘর থেকে বেরোতে পারছি না, ঘরে বসে বসে রাত করতেছে। চোখে তো ব্যথা পাইলাম, এই তো ভিডিও বানাইতাম গিয়ে চোখে ব্যথা পাইলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, অতি শীঘ্রই যদি আমার চোখটা ভালো। মত মত রে, তোর মোবাইল রাম মোবাইলটা দিয়ে যাচ্ছেন, তোর মোবাইলটা রামটা দিয়ে যাচ্ছেন, মোবাইলটা দিয়ে যাচ্ছেন। ও আমার সব ভিডিও। অসুস্থ কথা বলে নিয়ম মতো অস্থির অস্থির। এরা আয় নাই, আয় নাই।
একদম সাইজ মাইজ আসছে, সবাই ভালো থাকবেন। এই তো।